মা ছেলে হাঁটতে যাওয়ার নাম দিয়ে পুরো শনি আখড়া ঘুরে আসলাম এবং কি আমার নিজের পকেটও খালি করে আসলাম। শনি আখড়ায় গিয়ে শনি আখড়ার ফেমাস ফেমাস খাবারগুলা খেলাম।
শনিয়া
আখড়া থেকেও শনি আখড়ার ফেমাস খাবারগুলা না খাওয়ার আক্ষেপটা একদিনেই মিটিয়ে আসলাম। তো আমরা মা ছেলে হাঁটতে যাওয়ার নাম দিয়ে কি কি খেলাম, কি কি করলাম তাই আপনাদেরকে দেখাই চলেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ওই দিন মূলত আমি আর আমার ছেলে একটু হাঁটতে বের হয়েছিলাম বাসার কাছে, যে হেঁটে চলে আসব, কিন্তু তারপরে হচ্ছে যে আমরা এই ঠান্ডা দিয়েই মা ছেলে আইসক্রিম খাই, ঠান্ডা আর গরমের প্রয়োজন পড়ে না।
আসলে আমাদের আইসক্রিম খাওয়ার জন্য
তো আমরা ভেবেছিলাম কি আমাদের বাসার এখানে একটা ঝালমুড়ির দোকান বসে, ওইখানে গিয়ে ঝালমুড়ি খাবো, কিন্তু আর ওই দোকানটাতে আর ওই দিন ঝালমুড়ি বসে নেই। পরে হচ্ছে যে চিন্তা করলাম যে আমরা একটু শনি আখড়ার দিকে যাই, মানে এমনিতেই এমনিতেই বলতেছিলাম যে চলো একটু শনি আখড়ার দিকে যাই। তো যেই কথা সেই কাজ, একটা রিক্সা নিলাম, নিয়ে হচ্ছে যে মা ছেলে গেলাম শনি আখড়ার দিকে। আর শনি আখড়ার জ্যামের কথা নাই বলি, সবচেয়ে অতিষ্ঠকর একটা জিনিস হচ্ছে এই শনি আখড়ার জ্যাম, যেটা কিনা ছাড়বেই না মনে হয়। তারপর হচ্ছে যে প্রথমেই একটা দোসা, আমাদের এখানে মামা দোসা এক্সপ্রেস ইন্ডিয়ান ফুডের নতুন করে হচ্ছে যে এই জিনিসটা দিয়েছে। আগেও দোসার দোকান ছিল সম্ভবত এটাই, এটাকে হচ্ছে ছোট করে ওনারা হচ্ছে যে এখন এটা বড় আকারে দিয়েছে আর কি। পর আমি আর দোসা নিইনি, আমি হচ্ছে যে ওনাদের লুচিটা, এর আগে আমি লুচি খেয়েছিলাম, এই জন্য হচ্ছে যে আমি লুচিটা নেই। তো লুচি খেলাম, লুচির টেস্টটাও অনেক বেশি মজা লেগেছে আমার কাছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে লুচিটা অনেক বেশি আমার জন্য হয়ে যাবে, দুইটা লুচি। পরে এখানে একটা বাচ্চা ছিল, তো দেখলাম একজন খাবার দিল, তো আমি হচ্ছে যে আমার একটা লুচি ওকে দিয়ে দিই। তো আমার বাচ্চা হচ্ছে যে একটা কেক খেতে চাইলো, তো ওর জন্য আমি কেক নিলাম। কেকটা ছিল মাত্র 50 টাকা, কিন্তু 50 টাকা অনুযায়ী কেকটা খুবই মজা ছিল, মানে অনেক মজা ছিল। আমার কাছে মনে হয়েছে যে 50 টাকা অনুযায়ী এই কেক খুবই ভালো। তো বাবু আর খায়নি, বাবু 2 চামচ খেয়ে আর খায়নি। তো এই জিনিসটা হচ্ছে যে বললাম যে ওই বাচ্চাটাকে আবার দিয়ে দেওয়ার জন্য, তো বাবু হচ্ছে যে এই বাচ্চাটাকে দিয়ে দিচ্ছিল। আর আমরা কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে হচ্ছে যে বাচ্চার হাত দিয়ে দেওয়ার চেষ্টা করি, এতে করে হচ্ছে যে বাচ্চার মন মানসিকতা ওইভাবেই তৈরি হবে। তো আমরা বসেছিলাম, ও আবার বায়না করা শুরু করলো যে এখানে ও বসে থাকবে না, আর ও অনেকক্ষণ না এক জায়গায় স্টে করতে চায় না, ও ঝালমুড়ি খাবে। তো হচ্ছে যে আমাদের শনি আখড়ার আরেকটা ফেমাস খাবার হচ্ছে যে বিসমিল্লার এই ঝালমুড়ি, মানে ঝালমুড়ির মধ্যে ফেমাস ঝালমুড়ি হচ্ছে বিসমিল্লার এই ঝালমুড়ি। তো ওকে ওইখানে নিয়ে গেলাম, বাবুকে নিয়ে গেলে প্রায় সময় এখানে ঝালমুড়ি খাওয়াই, বা আমি গেলেও এখানে ঝালমুড়িটা আমি কখনো যখনই খেতে ইচ্ছে করে কখনো হচ্ছে যে এখানে একটা মিস করি না, আমি এখানে গিয়েই খাই। তো আমি হচ্ছে যে একটা ডিম ঝালমুড়ি খাই, আর বাবুর জন্য হচ্ছে যে আমি ওর জন্য নর্মাল একটা ঝালমুড়ি নিই। আর এখানে দেখেন আমার কাছে সবচেয়ে বেশি ভালো এই জিনিসটা লাগে যে উনি এত বড় একটা মগের মধ্যে হচ্ছে যে ঝালমুড়িটা বানায়। আর এটা ছিল যে বাবুর নর্মাল একটা ঝালমুড়ি, বাবু ডিম টিম দিয়ে ঝালমুড়ি খায় না, তাই হচ্ছে যে আমি নর্মাল ঝালমুড়ি নিয়েছি। এরপরে ঝালমুড়ি খাওয়ার পর চলে এসেছিলাম শাওন ফুচকা হাউসে, যেটা কিনা অনেক ফেমাস, ভাইরাল না।
দেখবেন ভাইরাল জিনিস বেশি দিন টিকে না, কিন্তু ফেমাস জিনিস কিন্তু সব সময় টিকে থাকে। ভাইরাল বা ট্রেন্ডিং জিনিস হচ্ছে যে 2-1 মাস চলে, এরপর এটা বন্ধ হয়ে যায়। তারপর এই তো আমাদের শনি আখড়ার সেই ব্লোমের আইসক্রিম, যেটা কিনা খুবই ফেমাস অ্যান্ড ভাইরাল। ওদের সাথে হচ্ছে যে অনেকগুলো আইসক্রিমের দোকানই দেওয়া হয়েছিল, কিন্তু কোনোটাই টিকে নাই, এই একটা দোকানই টিকে গিয়েছে। তাই বললাম এটা ভাইরাল অ্যান্ড ফেমাস। আরেকটা কথা কি, ভাইরাল আর ফেমাস না মানুষ বুঝতে চায় না, মানুষ মনে করে ভাইরাল আর ফেমাস এক জিনিস। যাই হোক, এখানে হচ্ছে যে এই আইসক্রিমটা খুবই মজার ছিল, আইসক্রিমটা আমি খেয়ে নিলাম। দেখেন আজকে আমার অলরেডি দুইবার আইসক্রিম খাওয়া হয়ে গিয়েছে। আর আরেকটা জিনিস আমরা শনি আখড়ায় খেয়াল করলাম কি, এখন না নারী উদ্যোক্তা বেড়ে গিয়েছে, যেটা খুবই ভালো লেগেছে আমার কাছে, যে এখন নারীরাও ঘরে বসে নেই, তারাও পুরুষের সাথে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে সমানে সমানে, তারাও স্বাবলম্বী হচ্ছে। তাদেরকে দেখে আমরা অনেকেই ইন্সপায়ার হই। ছোট হোক আর বড় হোক, সব কাজই কিন্তু সমান। চুরি ডাকাতি বাটপারি না করে কাজ করে খাওয়াটা খুবই সম্মানের। আর এই দেখেন আমাদের শনি আখড়ার অবস্থা, এখন তো ফুড কোর্ট দিয়ে একদম ভরে গিয়েছে, চারপাশে শুধু ফুড কোর্ট ছাড়া আপনি কিছুই দেখবেন না। রাস্তায়ও হাঁটা যায় না এই ফুড কোর্টের জন্য, গাড়ি চলাচল সব কিছু মিলে একদম খুবই মেসাকার অবস্থা, যেটা আমার কাছে মোটেও ভালো লাগে না, কোনো রকম শৃঙ্খলা নাই। আর এখানে একটা কুকুর দেখছিলাম, ডোরাকাটা একটা কুকুর, আমার কাছে দেখতে না খুব সুন্দর লাগছিল। আর আমি বারবার এই একটা জিনিসই ক্যাপচার করছিলাম, মানে সব কিছু কীরকম বিশৃঙ্খলা, যে কোনো রকম শৃঙ্খলা নাই, মানুষের হাঁটার জায়গা নাই, মানুষ রিক্সা গায়ের উপর দিয়ে উঠিয়ে দিচ্ছে, মানে কি একটা অবস্থা। আর এখন হচ্ছে যে এই কেকের জিনিসটা জায়গায় জায়গায় হচ্ছে যে এরকমভাবে কেকের দোকানগুলো দিচ্ছে, এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। আর এখানে আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে যে আমরা মা ছেলে চলে যাচ্ছিলাম, এর মধ্যে হচ্ছে যে তার বাবা কল করেছে, আসার জন্য টুকটাক কেনাকাটার ছিল, তার জন্য হচ্ছে যে কল করেছে যে আমরা কোথায় আছি। তাকে না বলেই হচ্ছে যে আমরা মা ছেলে বের হয়েছিলাম। আর এই তো সেও এসেছে, ইভেন্ট করে এসেছে, আমাদেরকে বাসায় না পেয়ে হচ্ছে যে কল করেছিল। এই তো সে কতক্ষণ আমার সাথে পাইচারি করে সে তার বাবার কাছে চলে গিয়েছে, তার বাবা এসে হচ্ছে যে তাকে নিয়ে গিয়েছে। দেখেন বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ। আর এখনও বের হলে সে তার বাবার কোল থেকে একদমই নামতে চায় না। তারপর হচ্ছে যে আমার বেকারি আইটেম টুকটাক জিনিস নেওয়ার ছিল, তাই হচ্ছে যে শনি আখড়ার এই দোকানটাতে চলে এসেছি। এই দোকানটার ডিটেলস আমি দিয়েছি, বর্ণমালার সামনে কেক স্টার বা হচ্ছে মিনা বাজারের পাশের গলিতেই হচ্ছে যে এই দোকানটা। আমি হচ্ছে এখান থেকে একটা ইস্ট নিয়েছিলাম, আর হচ্ছে যে আমি এখান থেকে কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি ম্যাক্সিমাম টাইম কি হয় কর্নফ্লাওয়ার কৌটারগুলো কিনি না, আমার কাছে এই কর্নফ্লাওয়ারগুলো ভালো লাগে। আর আমরা যারা ধরেন হুটহাট হচ্ছে যে কেকের জিনিসপত্র লাগে তারা এখান থেকে অবশ্যই নিতে পারি। আর দামের কথা চিন্তা করলে একটু বেশি, যারা কোনো রকম অনলাইনের ঝামেলা ছাড়া জিনিসপত্র নিতে চান এখানে এসে নিতে পারেন, ধরেন যাদের অল্প কোয়ান্টিটির জিনিস লাগে। তো আমরা কিনে হচ্ছে বের হয়ে গিয়েছিলাম, বের হয়ে হচ্ছে যে আমরা সবজির দোকানে গিয়েছি, টুকটাক সবজি কেনার ছিল, ওই সবজিগুলো নিচ্ছিলাম। আর ও বারবার জিজ্ঞাসা করছিল এটা কি সবজি, ওইটা কি সবজি, তো তাকে হচ্ছে যে পরিচয় করিয়ে দিচ্ছিলাম কোনটা কোন সবজি, কোন সবজির নাম কি, ওইগুলা হচ্ছে যে আমি তাকে পরিচয় করিয়ে দিচ্ছিলাম। আর তারা হচ্ছে যে বাপ ছেলে এখানে ফাইজলামি করছিল, তার বাবা হচ্ছে যে সবজিগুলো তার মাথায় দিয়ে দিচ্ছিল যে দেখো তো সবজির ভার আছে কিনা, তো ওইটা নিয়ে হচ্ছে বারবার দুষ্টামি করছিল। সবাই একটু করে হচ্ছে যে মাশাল্লাহ বলে দিবেন। আল্লাহ যাতে আমাদেরকে এইভাবেই হাসি খুশি রাখে, আমরা যাতে এইভাবে হাসি খুশি সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। আর আমার বাচ্চাটাকে যাতে আল্লাহ নেক হায়াত দান করে, আল্লাহ যেন সবসময় তাকে সুস্থ রাখে। সবাই একটু আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এই তো আমরা আমাদের সবজি কেনার পর্ব শেষ করলাম এখানে। এই তো সবজি কেনার পর টুকটাক মশলা কেনার ছিল, ওই মশলাগুলো কেনার জন্য হচ্ছে যে আমরা এখান থেকে মশলাগুলো নিচ্ছিলাম। আর আমাদের শনি আখড়াতে আরেকটা ভালো জিনিস কি যে মশলার অনেকগুলা দোকান আছে, আপনি হচ্ছে যে যাবতীয় মশলা আপনার চোখের সামনেই পাবেন, যেটা লাগবে অনায়াসে দেখে বলে দিতে পারবেন। আর এই তো যা যা বাজার করেছিলাম ওইগুলাই হচ্ছে যে আনপ্যাকিং করছিলাম, বের করছিলাম, গুছিয়ে রাখছিলাম। আর এইদিকে তারা বাপ ছেলে কি নিয়ে জানি গবেষণা করছিল, আর আমি আমার কাজ গুছাচ্ছিলাম।
সবাই ভালো থাকবেন।
এই তো এই ছিল আজকের ব্লগ।
সবাইকে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।